আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, US Embassy Dhaka. আপনারা জানেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সারা বিশ্বব্যাপী তিনি অত্যন্ত সমাদৃত, সম্মানিত এবং গ্রহণযোগ্য একজন ব্যক্তিত্ব। জাতিসংঘ, Europe Union, America, Canada, Australia, UK, China সকল দেশের সরকার প্রধানদের মাঝে তিনি অত্যন্ত সম্মানের আসনে অধিষ্ঠিত থাকেন, যার প্রতিফলন আমরা সম্প্রতি জাতিসংঘের অধিবেশনে দেখতে পাচ্ছি। তিনি সিংহাসনে রাজার মতো বসে আছেন এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ লাইন ধরে তার সাথে এসে কথা বলছেন, সেলফি তুলছেন। তো আমরা জানি যে এই সরকার u.s. দ্বারা সমর্থিত, আমেরিকার সমর্থন এই সরকারের প্রতি আছে এবং আমরা এও জানি যে প্রফেসর ডক্টর ইউনূস স্যারের সাথে পশ্চিমা দেশগুলোর অত্যন্ত মধুর সম্পর্ক আছে, বিশেষ করে u.s. এর। তো এই পরিস্থিতির উপর ভিত্তি করে অনেকেই যেটি বলছেন বা অনুমান করছেন যে এই কারণে হয়তো আমেরিকা US Embassy Dhaka বাংলাদেশে বাংলাদেশিদেরকে প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে বা দিবে, এরকম একটি কথা শোনা যাচ্ছে। এটি গুজব না সত্যি, প্রকৃত পরিস্থিতিটি কেমন সেই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা করব, গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব এই ভিডিওতে যা আপনাদের জানা দরকার। আপনি ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লিক্যান্ট হন বা ইমিগ্র্যান্ট হন বা স্টুডেন্ট হন, যাই হোক না কেন আপনার জানা দরকার বলে মনে করি। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন তাদের সাথে যাদের এই তথ্যগুলো জানা দরকার। অ্যাপয়েন্টমেন্ট বা কনসালটেশন প্রয়োজন হলে ইমেল করুন tcbd365@gmail.com, auto reply পাবেন, পড়ে বুঝে পেমেন্ট করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। চলে যাচ্ছে মূল প্রসঙ্গে। আপনারা আজকাল ফেসবুক, ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন যে কিছু মেসেজ বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠান প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে যে usa অনেক পরিমাণে ভিসা দিচ্ছে বা কানাডা অনেক পরিমাণে ভিসা দিচ্ছে বা অস্ট্রেলিয়া অনেক পরিমাণে ভিসা দিচ্ছে, বিভিন্ন উন্নত দেশের নাম করে কথাগুলো বলা হয় বা সহজে ভিসা পাওয়া যাচ্ছে, এই ধরনের কথা। অনেক সময় আপনার শুনলে মনে হবে যে আপনার পরিস্থিতি যাই হোক না কেন এখনই আবেদন করি, না করলে বোধহয় এই সব সুবর্ণ সময়টি আমার হাতছাড়া হয়ে যাবে এবং আমেরিকা হয়তো যেখানে ছিল সেখানে আর থাকবে না, তার হাত পা গজাবে, সে উড়ে অন্য কোথাও চলে যাবে, আমি আর আমেরিকাকে ধরতে পারবো না। এরকম একটি মেসেজ মানুষকে, সাধারণ মানুষকে দেওয়ার চেষ্টা করা হয় বিভিন্ন ভিডিও বা পোস্টের মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং এগুলো দেখে অনেকেই প্ররোচিত বা প্রলুব্ধ হন প্রস্তুতি না নিয়েই ভিসা আবেদন করতে। এরকমই একটি কথা হচ্ছে যে আমেরিকা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সম্মানে প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে বা দিবে। এখন আমেরিকার অবস্থাটা আমরা একটু দেখি।
2023 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত USA, US Embassy Dhaka B1 B2 যে ভিসা আছে, ভিজিটর ভিসা, তা প্রায় একই গতিতে দিয়ে আসছে। এখন পর্যন্ত জুলাই 2024-এর স্ট্যাটিস্টিক্স প্রকাশিত হয়েছে। আমি আগে একটি ভিডিওতে জানুয়ারি 2024 থেকে জুলাই 2024 পর্যন্ত এই 7 মাসের স্ট্যাটিস্টিক্স প্রকাশ করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে অ্যাভারেজে এই 7 মাসে ভিসা হয়েছে B1 B2 3336টি এবং F1 বা স্টুডেন্ট ভিসা হয়েছে 607টি প্রতি মাসে। তো এই ধারা কিন্তু বজায় আছে, এমন না যে হুট করে অনেক বেশি ভিসা দেওয়া হচ্ছে। হ্যাঁ, আমরা অগাস্ট সেপ্টেম্বর দেখলে হয়তো বুঝতে পারবো কী হচ্ছে, বাট যেহেতু আমি এই সেক্টরে কাজ করি এবং অনেক ভিসা আবেদনকারী আমার কাছে আসেন, পরামর্শ নেন, ইন্টারভিউ প্রস্তুতি নিতে আসেন, তাদের কাছ থেকে আমি তাদের প্রস্তুতির কথা শুনি, তাদের পরিকল্পনার কথা শুনি এবং তাদের ব্যাকগ্রাউন্ড শুনি এবং তাদের দেখি যে বিশাল সংখ্যক ব্যক্তি বা পরিবার ভিসা ইন্টারভিউ দিতে যাচ্ছেন যারা খুব বেশি ট্রাভেল করেননি, হয়তো 2টি বা 3টি বা 4টি দেশ ট্রাভেল করেছেন, এরকম কোনো না কোনো ফেসবুক বা ইউটিউব ভিডিও দেখে প্রলুব্ধ হয়ে ঝাঁপিয়ে পড়েছেন ভিসা আবেদন করতে এবং আবেদন করেছেন এবং তাদের মুখ থেকেই শোনা যায়, বোঝা যায় যে তারা প্রস্তুত না ইউএসের ভিসার জন্য। তো আমার যে মেসেজ সবসময় আমি দিয়ে থাকি, আমি সেমিনারে দেই বা কারোর সাথে 1-to-1 কনসালটেশনেও দেই, যে আপনি নিজে প্রস্তুত হয়ে তারপর যদি আবেদন না করেন তাহলে যতই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ক্ষমতায় থাকুক বা যেই ক্ষমতায় থাকুক না কেন, যত ক্ষমতাধর ব্যক্তি ক্ষমতায় থাকুক না কেন, আপনার হয়তো ভিসা পাওয়ার সম্ভাবনা কম থাকবে। যদি আপনি প্রস্তুত হয়ে আবেদন করেন তাহলে আপনার সরকার যে কে আছে ক্ষমতায় সেগুলো খুব একটা ম্যাটার করবে না, কেমন পরিস্থিতি যাচ্ছে সেগুলো খুব একটা ম্যাটার করবে না, আপনার হয়তো ভিসা পাওয়ার সম্ভাবনা অত্যন্ত স্ট্রং হবে। তারপরেও কিছু বিষয় বলে রাখা জরুরি যে আপনারা স্বভাবতই জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন জাস্টিন ট্রুডোর সাথে বৈঠক করেছেন, তিনি অনুরোধ করেছেন যাতে বাংলাদেশি স্টুডেন্টদেরকে বা ভিজিটরদেরকে বা বাংলাদেশি মানুষকে আরও বেশি ভিসা দেয়া হয়। ইটালিয়ান প্রাইম মিনিস্টারের সাথে কথা বলেছেন, সেখানেও অনুরোধ করেছেন যাতে তিনি ওয়ার্কারদের সম্পর্কে জানেন যে তারা বহু বছর বহু মাস ধরে ভিসা আবেদন করে ঝুলে আছেন, সেগুলো নিয়ে কথা বলেছেন যাতে তাদের এই সমস্যাগুলো সমাধান করা হয় এবং প্রচুর পরিমাণে ভিসা দেওয়ার চেষ্টা করা হয়। যার সাথেই বিশ্ব নেতাদের মধ্যে যাদের সাথেই তিনি বৈঠকে বসছেন কিছু না কিছু কিন্তু নেয়ার চেষ্টা করছেন। ইউএসের সাথেও নিশ্চয়ই তিনি ওই মেসেজগুলো দিয়েছেন বা দিবেন এবং ধরে নেওয়া যায়। এবং আগের ভিডিওতে আমি বলেছি যে গত 7 মাসে খুব বেশি ভিসা, ইউএস স্টুডেন্ট ভিসা ইস্যু করা হয়নি। টোটাল সংখ্যাটা হচ্ছে 4250, যেখানে বছরে অন অ্যান অ্যাভারেজ 12,000, কখনো কখনো আরও বেশি ভিসা হয়। সো এই 7 মাসে কম হয়েছে, তার মানে বোঝা যায় যে আগামী যে সেশনটি আছে জানুয়ারি ফেব্রুয়ারি সেশনটি, তার আগে হয়তো ভিসা পাওয়ার সংখ্যা বা রেশিও বা ইস্যু হওয়ার সংখ্যাটা বাড়বে আশা করা যায়। এবং যেহেতু ইউএস এবং বর্তমান সরকার একটি বন্ধুপ্রতিম সম্পর্কের মধ্যে দিয়ে যাচ্ছে বা যাবে, সেহেতু এই ফ্রেন্ডলি নেশনের প্রতি তাদের সচরাচর কিছুটা হয়তো খুব বেশি স্ট্রিক্ট বা রিজিড থাকবে না, হয়তো নর্মাল বা ফ্লেক্সিবল অ্যাটিটিউড বজায় রাখবে। তারপরেও একটা কথা বলা দরকার যে খুব বেশি দিন আগে না, কয়েক মাস আগেই কিন্তু বেশ কিছু জালিয়াতির ঘটনা ধরা পড়েছে US Embassy ঢাকাতে। তার আগে পর্যন্ত অনেক পরিমাণ ভিসা দেওয়া হচ্ছিল, যারা আমাদের দৃষ্টিতে আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে ভিসা পাওয়ার যোগ্য না বা যথেষ্ট ভ্রমণ করেননি বা রেডি না, তারাও ভিসা পেয়েছেন। ইন্ডিয়া ট্রাভেল করার লোকজনও ভিসা পেয়েছেন, দুই তিনটা দেশ ট্রাভেল করার লোকজনও কিন্তু সে সময়টা ভিসা পেয়েছেন, এই কয়েক মাস আগের কথা। তারপর যে আপনারা জানেন যে মালদ্বীপ না গিয়ে মালদ্বীপের স্ট্যাম্প পাসপোর্টে দিয়ে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে যে মালদ্বীপ ট্রাভেল করা আছে, এগুলো ধরা পড়েছে জালিয়াতিগুলো। তারপর থেকে US Embassy Dhaka কিন্তু আবার স্ট্রিক্ট হয়ে গেছে। সো গভর্নমেন্ট টু গভর্নমেন্ট যতই ফ্রেন্ডলি হোক না কেন, তারা হয়তো ইকোনমিক কোঅপারেশন অনেক বাড়াবে, ঋণের পরিমাণ বাড়াবে, কিন্তু ভিসার ব্যাপারটা নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া মেনটেন করেই সচরাচর ইস্যু করা হয়। এগুলোতে খুব বেশি ফ্লেক্সিবিলিটি হয়তো শো করার জায়গা তাদের থাকবে না। বাট ইন জেনারেল ধরে নেওয়া যেতে পারে যে স্ট্রিক্ট কোনো মেজার্স তারা হয়তো বাংলাদেশের জন্য নেবেন না। পরিস্থিতি যেমন আছে তেমন থাকলে হয়তো স্বাভাবিক গতিতেই লোকজন যারা কোয়ালিফাইড, যাদের নর্মাল সময় ভিসা পাওয়ার কথা, তারা হয়তো ভিসাগুলো পাবেন এবং স্টুডেন্টদের আশা করা যায় যে ভিসার সংখ্যাটা আরও বাড়বে। তো মোদ্দা কথা হচ্ছে যে আপনি রেডি হয়ে যদি আবেদন করেন, পরিস্থিতি যাই হোক না কেন আপনার পাওয়ার পসিবিলিটি খুব ভালো থাকবে। কিন্তু আপনি যদি রেডি না হয়ে আবেদন করেন, পরিস্থিতি খুব ভালো, আপনি রেডি না, দু একটা দেশ ঘোরা আছে, আপনি আমেরিকান ভিসা interview অ্যাপ্রোচ করার মতো প্রিপারেশন নেননি, তাহলে হয়তো ভিসা পাওয়ার সম্ভাবনাটা কমে যাবে। কাজেই আমার পরামর্শ হচ্ছে যে আপনারা বিভিন্ন ভিডিও বা পোস্ট বা নিউজ দেখে প্রলুব্ধ না হয়ে সময় নিয়ে নিজেদেরকে প্রস্তুত করেন, ট্রাভেল করেন। আমি সবাইকে বলি যে ট্রাভেল করতে করতে ইউকে শেঙ্গেন পর্যন্ত ট্রাভেল করার পর যদি ইউএস কানাডাকে অ্যাপ্রোচ করা হয় তাহলে পাওয়ার পসিবিলিটি অনেক স্ট্রং হবে। কারণ আপনারা যদি পৃথিবীর মানচিত্রের দিকে তাকান তাহলে দেখবেন পশ্চিমা দেশগুলোতে আমরা ট্রাভেল করতে করতে যখন শেঙ্গেন পর্যন্ত চলে যাব বা ইউকে পর্যন্ত চলে যাব, তারপরের ধাপগুলোই হচ্ছে ইউএস এবং কানাডা। তখন আপনার ব্যাপারটা অনেক লজিক্যাল হবে। যিনি মাত্র দুটি দেশ ট্রাভেল করেছেন উনি ইন্টারভিউতে যখন তাকে জিজ্ঞেস করা হবে আপনি কেন যাবেন আমেরিকায়, উনি কিন্তু বলতে পারবেন না যে আমি বেড়াতে যাব। বেড়াতে গেলে তাহলে প্রশ্ন দাঁড়ায় যে আপনি আগে কোথায় কোথায় ঘুরেছেন, আপনি কি নিজেকে ট্যুরিস্ট হিসেবে দাবি করতে পারেন কি না। যদি নিজেকে ট্যুরিস্ট হিসেবে দাবি করতে পারেন তাহলে আপনি বলতে পারবেন যে হ্যাঁ আমি ট্যুর করতে যাবো ইউএসএতে। কিন্তু দুইটা দেশ ঘুরে তো আপনি নিজেকে ট্যুরিস্ট হিসেবে দাবি করতে পারবেন না। কাজেই সেই পরিমাণ ট্রাভেল করা উচিত, যতটুকু ট্রাভেল করলে নিজেকে আপনি ট্যুরিস্ট হিসেবে দাবি করতে পারেন। এবং আমি আরেকটা কথা পাশাপাশি বলি যে উন্নত দেশগুলো ভ্রমণ করে যদি আপনি ফিরে আসেন বাংলাদেশে, তার মানে হচ্ছে আমেরিকায় গিয়েও আপনি ভ্রমণ করে ফিরে আসবেন, এটা ধরে নেওয়া হয়। কাজে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি স্ট্রং হবে। সো ইউএসের ভিজিটর ভিসা পাওয়ার জন্য খুব ইম্পর্টেন্ট হচ্ছে ট্রাভেল করা, দেন DS-160 খুব ভালো মতো বুঝে শুনে ফিল আউট করা, কোনো ভুলভ্রান্তি না রাখা, মিথ্যা তথ্য না দেওয়া, সত্য তথ্যগুলো উপস্থাপন করা এবং ইন্টারভিউর জন্য খুব ভালো রকম প্রস্তুতি রাখা। কারণ সব ঠিক আছে, আপনি ইন্টারভিউতে যদি গুছিয়ে কথা না বলতে পারেন, US Embassy ঢাকার ইন্টারভিউ একটু ডিফারেন্ট। দামি দেশগুলোর মধ্যে শুধু একটি দেশ ইন্টারভিউ বেসড, কাজেই আপনাকে এই ইন্টারভিউর জন্য আলাদা করে প্রিপারেশন নিতে হবে। ভাইবটা বুঝতে হবে, এনভায়রনমেন্টটা কেমন থাকে, কতটুকু ফাস্ট থাকে, এগুলো জেনে বুঝে কী ধরনের অ্যান্সার করতে হবে, সেগুলো যদি আপনি না জেনে যান তাহলে ইন্টারভিউ খারাপ হবে, যতই আপনার ট্রাভেল হোক ভালো থাকুক না কেন। কাজেই এইভাবে করে ফুল প্রিপারেশন নিয়ে যদি আপনি আবেদন করেন তাহলে সরকার যেই ক্ষমতায় থাকুক না কেন আশা করা যায় আপনার ভিসা হবে। সো শুধুমাত্র প্রফেসর ডক্টর ইউনূস স্যার এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আছেন বলেই, তার সাথে আমেরিকার খুব ভালো সম্পর্ক বলেই যে গণহারে লোকজন একটা দুটো দেশ ট্রাভেল করা, তিন চারটা দেশ ট্রাভেল করা, তারাও ভিসা পেয়ে যাবে, ব্যাপক সংখ্যক ভিসা পেয়ে যাবে, যে আসে সেই ভিসা পেয়ে যাবে। ব্যাপারটা অনেকটা শুনলে এরকম মনে হয় যে US Embassy ঢাকার পাশ দিয়ে গেলে বোধহয় বাংলাদেশের পাসপোর্ট নিয়ে গেলে ধরে ধরে ডেকে স্টিকার দিয়ে দিচ্ছে, পাসপোর্টে দিয়ে দিচ্ছে স্টিকার, এরকম একটা অবস্থা শুনে মনে হতে পারে, কিন্তু প্রকৃত বাস্তবতা এরকম না। আপনাদের আশেপাশে যারা ভিসা আবেদন করেছেন বা ইন্টারভিউ দিয়েছেন বা দিচ্ছেন তাদের কাছ থেকে আপনারা এই ফিডব্যাকগুলো নিলে প্রকৃত বাস্তবতাটা আরও ভালো মতো বুঝবেন। আমি যেহেতু জানি, আমি আপনাদেরকে সত্য তথ্যগুলো উপস্থাপন করার চেষ্টা করি যে যত্রতত্র আবেদন করে রিফিউজ হওয়ার চেয়ে আপনি একেবারে ভালো মতো প্রস্তুত হয়ে যদি আবেদন করেন, একবারেই হয়তো আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি অত্যন্ত স্ট্রং থাকবে। এই মেসেজগুলো দেওয়ার ছিল এই ভিডিওতে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন তাদের সাথে যাদের এই তথ্যগুলো জানা দরকার। অ্যাপয়েন্টমেন্ট বা কনসালটেশন প্রয়োজন হলে ইমেল করুন tcbd365@gmail.com। আসসালামু আলাইকুম।